north Korea র কত পাওয়ার দেখছেন, খেপাইতে পাগলা কিম জং উনের কত পাওয়ার। ইসরায়েলি বাহিনী তাদের প্রতিনিধি দলকে গতিরোধ করছে বা আটক করছে, আর সেই কিম জং বাহিনী, সেই কিম জং রাষ্ট্রনায়ক, সে 24 ঘন্টার আলটিমেটাম দিছে। 24 ঘন্টা 20 ঘন্টা পেরোইতে না পেরোইতেই তাদের প্রতিনিধি দলের যেসব সদস্য ছিল, যারা ছিল, তাদেরকে সবাইকেই ছেড়ে দেওয়া হয়েছে। আসলে তার কত পাওয়ার দেখেন। আসলে রাষ্ট্রনায়ক হলে তো এরকমই হওয়ার দরকার। আসলে ইসরায়েলের বেনিয়ামিন নেতানিয়াহু জানে যে এ একটা পাগলাটে রাষ্ট্রনায়ক, আর এর লোক যদি আটক করে রাখা হয় তাহলে আসলে একটা খুব খারাপ কিছু করে ফেলতে পারে। এই জন্য কিন্তু তাদেরকে কিন্তু 24 ঘন্টার আগেই ছেড়ে দিয়েছে। আসলে পুরা মুসলিম বিশ্বে আসলে এরকম একটা রাষ্ট্রনায়ক দরকার ছিল, কিন্তু আসলে ছিল আমাদের এরকম রাষ্ট্রনায়ক ছিল, আমাদের ভুলের কারণে, আমাদের গাদ্দারি করার জন্য আসলে সব রাষ্ট্রনায়কগুলো আমেরিকা বা ইজরায়েল সব ধ্বংস করে দিয়েছে। আসলে এসব আমাদের মুসলমানদের ভিতরে বিভেদ, প্রচুর বিভেদ, তার জন্য এই সমস্যা। সবাই আসলে একতায় নাই, এর জন্য আজকে আমাদের মুসলমানের এই অবস্থা। তা না হলে এই একটা স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র কিভাবে এই 2টা 3টা বছর ধরে গণহত্যা চালাচ্ছে, পুরা একটা রাষ্ট্র ধ্বংস করে দিয়েছে, যার পুরা রাষ্ট্রের যে অবকাঠামো সব ধ্বংস করে দিয়েছে।